আসসালামু আলাইকুম সম্মানিত viewers, S S Build Shine one YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। তো আপনারা এই যে যে একটা বাগান দেখতেছেন, বিরাট বড় এরিয়া নিয়ে একটা বাগান, এটা হচ্ছে সন্তোষপুর রাবার বাগান। তো সন্তোষপুর রাবার বাগান, তো এই পাশ দিয়ে আপনার কোডালিয়া দিয়ে মধুপুর হয়ে এই পাশ দিয়ে আপনার সন্তোষপুর রাবার বাগানটা ফুলবাড়িয়াতে পড়ছে আর কি, এটা আমার মার্কেটের আওতাভুক্ত। তো এখানকার রাস্তা দিয়ে চলাফেরার সময় দেখা যায় যে আপনার এক পাশে আনারস বাগান, আরেক পাশে আপনার এই যে রাবার বাগানের ভিউটা। ঠিক আপনার ওই দিক থেকে ডান দিকে যে রাস্তাটা গেছে ওইখানে আমাদের একটা স্পট আছে যেখানে বানর দেখতে পাওয়া যায়। তারপরে আপনার অনেক দর্শকবৃন্দ বিভিন্ন জায়গা থেকে সন্তোষপুর রাবার বাগানের ভিউটা দেখতে আসে। রাস্তার এই যে অপোজিট পাশে আপনার আনারস আনারসগুলা দেখা যায়, আনারস বাগান বিস্তৃত এরিয়া নিয়ে এই আনারস বাগানটা আমাদের দেখা যায়। এখানে অনেক জীবিকা নির্বাহের জন্য অনেক মানুষ কাজ করে। এগুলো দেখতে অনেক ভালো লাগে। আসলে আমাদের এই বাংলাদেশে গ্রামের যে ভিউগুলা অত্যন্ত সুন্দর। এই যে এটা রোড, রোড দিয়ে গাড়ি চলাফেরা করে, অনেক মানুষজন যারা ছবি ওঠে এবং কি বাগান পরিদর্শন করে। সন্তোষপুর রাবার বাগানটা আমি বলবো যে খুব সুন্দর। তো পরিবেশ পারিপার্শ্বিকতায় আমাদের এই বাগানগুলা থেকে যাক। ধন্যবাদ সবাইকে। সময় স্বল্পতার কারণে বাগানের ভিতরে যাওয়া হচ্ছে না, সিম্পলভাবে একটু দেখাইলাম আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।